স্টার জলসা চ্যানেল থেকে এবার অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো যে dui shalik ধারাবাহিকের স্লটেই আসতে চলেছে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। হঠাৎ করে এই ধরনের খবর পাওয়াতে দর্শকরা কিন্তু খুবই চিন্তায় পড়ে গেছে, কারণ কেউই ভাবতে পারেনি যে dui shalik ধারাবাহিকের স্লটে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনীকে দেওয়া হবে। এবার তাহলে কি মাত্র সাত মাসের মধ্যেই শেষ হয়ে যাবে dui shalik ধারাবাহিকটি? Dui shalik ধারাবাহিকটি যে শেষ হয়ে যাবে এটা তো ঠিক কথা, কিন্তু এক্ষুনি হয়তো শেষ হবে না। এবার dui shalik ধারাবাহিকটিকে একটি নতুন টাইম স্লটে দেওয়া হলো। আগামী পাঁচই মে থেকে দর্শকরা বুলেট সরোজিনী ধারাবাহিকটি দেখতে পাবে বিকেল সাড়ে পাঁচটা স্লটে। আর সেই কারণেই আগামী পাঁচই মে থেকে dui shalik ধারাবাহিকটি দর্শকরা দেখতে পাবে বিকেল পাঁচটা স্লটে। তবে এই বিকেল পাঁচটা স্লটে ধারাবাহিকটি কিন্তু খুব বেশি দিন সম্প্রচার হবে না। খবর পাওয়া যাচ্ছে যে মাত্র এক সপ্তাহ নাকি বিকেল পাঁচটা স্লটে dui shalik ধারাবাহিকটি সম্প্রচার হবে, আর তারপর এগারোই মে নাকি ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। তাহলে দর্শকরা তাদের প্রিয় দেবা আঁখি জুটি এবং গৌরব ঝিলিক জুটিকে খুব বেশি দিন আর দেখতে পাবে না। Dui shalik ধারাবাহিকের এই টাইম স্লট পরিবর্তন হওয়ার ব্যাপারে, মানে বিকেল পাঁচটা স্লটে যাওয়ার ব্যাপারে চ্যানেল থেকে তো অফিসিয়ালি কিছু জানানো হয়নি, তবে খবর পাওয়া গেছে যে এমনটা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আগামী দিনে চ্যানেল থেকে অফিসিয়ালি ধারাবাহিকে নতুন কোনো টাইম স্লট জানানো হলে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।